Assalamu alaikum dear I E L T S candidates. I believe that all of you are doing well. Today's video I'd like to talk to you that how you can easily learn vocabulary for your I E L T S test. আপনি যদি একজন IELTS candidate হয়ে থাকেন তাহলে আপনার জন্য vocabulary শেখা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তবে আজকের এই ভিডিওতে আপনি জেনে নিন যে কোথা থেকে আপনার জন্য vocabulary শেখা সবচেয়ে বেটার হবে। আপনার যদি IELTS speaking এবং লিসনিংয়ে প্রবলেম হয় তাহলে আপনি লিসনিং এবং স্পিকিংয়ের জন্য কেমব্রিজের যে লিসনিং টেস্টের যে ট্রান্সক্রিপ্টগুলো আছে সেই ট্রান্সক্রিপ্টগুলো থেকে যতগুলো আননোন ওয়ার্ড পাবেন সবগুলো শিখবেন। এভাবে করে আপনি লিসনিং এবং স্পিকিংয়ের জন্য কী করতে পারবেন, ভোকাবুলারি শিখতে পারবেন। রিডিংয়ের জন্য আপনি কেমব্রিজের যে টেস্টটা সলভ করবেন, ধরেন কেমব্রিজ টেন থেকে সেভেন্টিন বা নাইনটিন পর্যন্ত যেই বইগুলা বাজারে পাওয়া যায় সেগুলো থেকে একটা টেস্ট সলভ করার পর যত যতগুলো আননোন ওয়ার্ড পাবেন, হ্যাঁ একটা টেস্ট দেওয়ার পর দেখা যাবে অনেকগুলো ওয়ার্ড আসছে। তো এই যে আননোন ওয়ার্ডগুলো আসবে সবগুলো আপনি কী করবেন আপনি কি করবেন শিখে নেওয়ার ট্রাই করবেন। তবে প্রতিদিন দশ থেকে পনেরোটি করে শেখার ট্রাই করবেন। শুধু মুখস্থ করলে হবে না, ওই ওয়ার্ডগুলোর মিনিং ইংলিশ টু ইংলিশ দেখবেন, তার সাথে বাংলা মিনিংটা লিখতে পারেন, দুই তিনটা সিনোনিম লিখে রাখতে পারেন। তবে এই প্রসেসটা অনেক অনেক কঠিন, তো আপনি একদিনে এগুলো পারবেন না। আপনি প্রতিদিন দশ থেকে পনেরোটা করে শেখা শুরু করেন, এক মাস দুই মাস পর দেখবেন আপনার অনেক ভোকাবুলারি শেখা হয়ে যাবে। তো সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা হচ্ছে ভোকাবুলারি শেখা যায় অনেকভাবে। আপনি চাইলে আর্টিকেল পড়তে পারেন। আর্টিকেল বলতে আমি যে জিনিসটা করি, আমি ডেইলি স্টার পড়ি। তো আপনি প্রত্যেক দিন ডেইলি স্টার পড়বেন, তাহলে একটা আপনার হ্যাবিট হয়ে যাবে। তাছাড়া আপনি রিচ ড্যাড বা পুয়ার ড্যাড যে বইটা আছে সেই বইটা পড়তে পারেন, অথবা the secret এই টাইপের কিছু বই পাওয়া যায় সেগুলো পড়তে পারবেন। যে কোনো জায়গা থেকে আপনি যদি ইংলিশ পড়েন তাহলে আপনার একটা ইংলিশ হ্যাবিট হবে এবং সেটা রিডিংয়ে কিন্তু আপনার অনেক অনেক হেল্পফুল হবে। তো রিডিংয়ের জন্য আপনি কী করতে পারেন, ডেইলি স্টার অথবা আপনি কেমব্রিজের যে ভোকাবুলারি আছে সেগুলো পড়বেন। তবে আমি বলবো যে লিস্ট করে মেমোরাইজিং করে ভোকাবুলারি শিখবেন না। তো এই ভিডিওর সামারি হচ্ছে আপনার লিসনিংয়ের জন্য লিসনিংয়ের যে ট্রান্সক্রিপ্ট আছে সেগুলো যতগুলো আননোন ওয়ার্ড আছে সেগুলো শিখবেন। সেগুলো শুধু যে লিসনিংয়ে কাজে দেবে তা না, লিসনিং, স্পিকিং, রিডিং সব জায়গায় কাজে আসবে। আর রিডিংয়ের জন্য রিডিংয়ের প্যাসেজ সলভ করে সেই আননোন ওয়ার্ডগুলো শিখবেন। পাশাপাশি স্পিকিংয়ের জন্য আপনি যেই কাজটা করতে পারেন, টপিক স্পেসিফিক কিছু ভোকাবুলারি আছে যে টপিক ওয়াইজ, তো ওই টপিক ওয়াইজ ভোকাবুলারিগুলো শিখবেন। এইভাবে যদি ভোকাবুলারি শেখেন তাহলে ভোকাবুলারি শেখাটা অনেক অনেক সহজ হবে। আর যদি আপনি বাজার থেকে একটা ধরেন বই নিয়ে আসেন কেমব্রিজের সকল ভোকাবুলারি, এসে যদি আপনি একটার পর একটা মুখস্থ করতে থাকেন তাহলে এই ভোকাবুলারিগুলো কাজে দিবে না। আপনি খেয়াল করে দেখবেন আপনি যদি প্রতিদিন বিশটি করে ভোকাবুলারি শিখেন মুখস্থ করে, আপনি দেখবেন তিন দিন পর এই ভোকাবুলারিগুলো মুখস্থ থাকতেছে না, বা মুখস্থ থাকলেও আপনি স্পিকিং বা রাইটিংয়ে সেগুলো ইউজ করতে পারতেছেন না। সো ভোকাবুলারি শিখেন প্র্যাকটিক্যাল ওয়েতে, একটা ভোকাবুলারি তিন থেকে চারটা সিনোনিম শিখেন এবং সাথে বাংলা মিনিংটা লিখতে পারেন এবং সেগুলো বাক্যে ইউজ করা ট্রাই করেন। এইভাবে করে ভোকাবুলারি শিখেন, ইনশাল্লাহ আপনাদের ভোকাবুলারি শেখা অনেক অনেক সহজ হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।